আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ক্লাস, সাবফাইলাম cephalochordata. আমরা জানি যে ভার্টিব্রাটার তিনটা উপপর্ব, ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা এবং ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা এবং ভার্টিব্রাটা, মানে কর্ডাটার তিনটা উপপর্ব, ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা এবং ভার্টিব্রাটা। আচ্ছা, গত ক্লাসে আমরা ইউরোকর্ডাটা নিয়ে আলোচনা করছিলাম, আর আজকে আমরা তারই ধারাবাহিকতায় সেফালোকর্ডাটা নিয়ে আলোচনা করব। সেফালোকর্ডেট, দেখো সেফালো শব্দের অর্থ হলো মস্তিষ্ক, সেফালো মানে হলো মস্তিষ্ক, আর কর্ড মানে রজ্জু। তাইলে কর্ড মানে আমরা কি বুঝি? স্নায়ু রজ্জু বা নটোকর্ড, হ্যাঁ নটোকর্ড, নার্ভ কর্ড, এগুলো তো কর্ড, নার্ভ কর্ড। আচ্ছা, তো এগুলো কোথায় থাকবে? নার্ভ কর্ড এবং নটোকর্ড কোথায় থাকবে? মস্তিষ্ক। আচ্ছা দেখো, এই যে মস্তিষ্ক থেকে শুরু হওয়া, এটা হলো নটোকর্ড আর এটা হলো নার্ভ কর্ড। তাহলে নটোকর্ড এবং নার্ভ কর্ড কোথা থেকে উৎপন্ন হবে? শুরু হবে এই যে মাথা থেকে, মস্তিষ্কের মধ্যে এসে পড়বে, মস্তিষ্ক থেকে একবারে লেজ পর্যন্ত থাকবে। আচ্ছা, এখন এর বাহ্যিক গঠনটা আমরা যদি দেখি, দেখো এই এটা একটা কি প্রাণীটা দেখো উভয় প্রান্তই সুচালো থাকবে, উভয় প্রান্তই সুচালো থাকবে, পার্শ্বীয়ভাবে চাপা থাকবে, দেখতে কিছুটা স্বচ্ছ হবে, পাতলা একটা গঠন। আচ্ছা, কিছুটা আমরা যদি চিতল মাছের কথা চিন্তা করি তাহলে আমরা বুঝতে পারবো এর বাহ্যিক গঠনটা। আচ্ছা, এখন আমরা যে জিনিসটা দেখবো, দেখো, ও আচ্ছা, এখন এটা দেখো, এটা একটা যদি আমরা বল্লমের মতো চিন্তা করি, বল্লম নিক্ষেপ করা হয়, যে বল্লমের মাথার মতো জিনিসটা, হ্যাঁ এই দিকটা দুই দিকটাই, এই কারণে এই প্রাণীদের আরেকটা নামে ডাকা হয়, যাকে বলা হয় ভল্লাকার, ভল্লাকার বা বল্লমাকার প্রাণী, বল্লমাকার, বল্লমাকার বা ভল্লাকার প্রাণী, ভল্লাকার প্রাণী, ল্যান্সিও লেটস। আচ্ছা, এদেরকে ল্যান্সিওলেটস কেন বলা হয়? এদের দেহর মাথাটা কিসের মতো? বল্লমের আগার মতো, বল্লমের সম্মুখ প্রান্তের মতো, এই কারণে এদেরকে বলা হয় বল্লাকার প্রাণী। আচ্ছা, এখন আমরা যে বৈশিষ্ট্যটা দেখবো, দেখো আসলে এরা কোথায় থাকে? এরা থাকে সমুদ্রের তলদেশে, অগভীর তলদেশে, বালুময় স্থানে, বালুর নিচে লুকায় থাকে এই জিনিসগুলো। আচ্ছা, এদের লম্বা কতটুকু হইতে পারে আমরা যদি একটু দেখি, দেখো লম্বা হইতে পারে 3 থেকে 7 সেন্টিমিটার। এটা লম্বা হইতে পারে কতটুকু? 3 থেকে 7 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হইতে পারে। আচ্ছা, এদের একটু নামকরণের ইতিহাসটা আমরা এখন দেখি। দেখো, এদের পূর্ব সময়ে এদেরকে অ্যামফিঅক্সাস নামে ডাকা হইতো। অ্যামফিঅক্সাস, এমফি শব্দের অর্থ আমরা এমফিবিয়া থেকে মনে রাখতে পারি উভয়, আর অক্সাস মানে হচ্ছে ধারালো। যাদের উভয় প্রান্ত ধারালো তাদেরকে বলা হতো পূর্বে অ্যামফিঅক্সাস, কিন্তু বর্তমানে এই নামটা আর প্রচলিত নাই। দেখো, এদেরকে বলা হয় ব্রাঙ্কিওস্টোমা, ব্রাঙ্কিওস্টোমা। আচ্ছা, এই ব্রাঙ্কিওস্টোমা কোথা থেকে আসছে? দেখো, ব্রাঙ্কিও মানে হচ্ছে গিল বা ফুলকা, আর স্টোমা মানে হচ্ছে মাউথ বা মুখ। তাহলে ফুলকা থাকবে কোথায়? মুখে। এই যে দেখো, এই যে ফুলকাগুলো মুখের দিকে থাকে, এই কারণে এদেরকে বর্তমান সময়ে নাম দেওয়া হয়েছে ব্রাঙ্কিওস্টোমা। এই নামটা দেওয়া হয়েছে অগ্রাধিকার আইন অনুসারে। অগ্রাধিকার আইনটা কি? যে প্রাণীর নামকরণটা আগে হয়, যদি কোনো একটা উপপর্বে বা পর্বে যে প্রাণীটার নাম আগে দেওয়া হয়েছে, আবিষ্কৃত হয়েছে, তার নাম অনুসারে পর্বটার নাম হইতে পারে বা উপপর্বটার নাম হইতে পারে। এইখানে প্রথম আবিষ্কৃত যে প্রাণীটা, এটার নাম হচ্ছে ব্রাঙ্কিওস্টোমা। আমি এদিকে লিখি, ব্রাঙ্কিওস্টোমা ল্যান্সিওলেটাম, ল্যান্সিওলেটাম। আচ্ছা, এই নাম অনুসারেই এই এখন বর্তমান সময়ে সেফালোকর্ডাটার কে বলা হয় ব্রাঙ্কিওস্টোমা, এই প্রাণীটাকে বলা হয় ব্রাঙ্কিওস্টোমা। আচ্ছা, এখন আমরা যদি এর বৈশিষ্ট্যে চলে যাই, বৈশিষ্ট্যে আমরা যদি প্রথমেই দেখি, দেখো এই যে সামনের দিকটা যে সিঁড়ির মতো, ধাপের মতো, হ্যাঁ, এগুলোকে বলা হয় ওরাল। ওরাল মানে মুখ, ওরাল সিঁড়ি বলা হয় যেহেতু সিঁড়ির মতো। তাহলে প্রথম যে বৈশিষ্ট্যটা আমরা পড়বো, এদের কি থাকে? ওরাল সিঁড়ি থাকে, ওরাল সিঁড়ি থাকে।
ওরাল সিঁড়ি থাকে, ওরাল সিঁড়ি থাকে। আচ্ছা, ওরাল সিঁড়িটা কি হয় দেখো, এই যে আবার ওরাল হুড দিয়ে ঢাকা থাকে। ওরাল হুড, হুড মানে হুডি, হুড মানে ক্যাপ। আচ্ছা, ওরাল হুড দিয়ে ঢাকা থাকে, ওরাল হুড। আচ্ছা, পরবর্তীতে যে বৈশিষ্ট্যটা আমরা দেখবো দেখো, ও এই বৈশিষ্ট্যটা আমরা অলরেডি পড়ছি। দেখো নটোকর্ড এবং নার্ভ কর্ডের কি অবস্থা। নটোকর্ড এবং নার্ভ কর্ড কোথা থেকে? একবারে মাথা থেকে লেজ পর্যন্ত। নটোকর্ড, নার্ভ কর্ড মাথা থেকে লেজ পর্যন্ত বিস্তৃত। আচ্ছা, পরবর্তীতে আমরা যে বৈশিষ্ট্যটা দেখব দেখো, এদের এই যে পেশিটা কেমন, এই আমরা এই যে পেশিগুলো যদি দেখি, পেশিটা দেখতে কিছুটা এরকম, হ্যাঁ, গ্রেটার দ্যান চিহ্নের মতো। আচ্ছা, তাহলে এই গ্রেটার দ্যান চিহ্ন মতো পেশি থাকে। আচ্ছা, এই পেশিটাকে নাম দেয়া হয়েছে মায়োটম। মায়ো মানে কি? মাসল, মাসল বা পেশি, হ্যাঁ পেশি, মায়ো বা মানে হলো পেশি বা মাসল। এই পেশিগুলোর নাম দেওয়া হয়েছে মায়োটম পেশি। এগুলো কতগুলো থাকতে পারে? 60 জোড়া থাকতে পারে, 120টা মায়োটম পেশি থাকতে পারে সারা দেহে। আচ্ছা, এখন এদের আমরা আকারটা পড়লাম। আকার কত? 3 থেকে 7 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হইতে পারে এই প্রাণীটা। তারপরে ফুলকা রন্ধ্র, যে বৈশিষ্ট্যটা পড়বো ফুলকা রন্ধ্র। আচ্ছা, ফুলকা রন্ধ্র কেমন? অসংখ্য ফুলকা রন্ধ্র থাকে, অসংখ্য অসংখ্য ফুলকা রন্ধ্র। আচ্ছা, অসংখ্য ফুলকা রন্ধ্র আবার একটা প্রকোষ্ঠে উন্মুক্ত হয়, প্রকোষ্ঠটার নাম অ্যাট্রিয়াম। অ্যাট্রিয়াম, এই যে এক একটা প্রকোষ্ঠ, প্রকোষ্ঠকে বলা হয় অ্যাট্রিয়াম। আবার এই প্রত্যেকটা প্রকোষ্ঠে আবার একটা ছিদ্র থাকে, যেটাকে বলা হয় অ্যাট্রিওপোর। তাইলে আমরা বুঝতে পারলাম যে ফুলকা রন্ধ্র থাকে অসংখ্য, আর ফুলকা রন্ধ্রগুলো প্রত্যেকটা প্রকোষ্ঠে থাকে, এই প্রকোষ্ঠের নাম হচ্ছে অ্যাট্রিয়াম। আর অ্যাট্রিয়ামের আবার একটা ছিদ্র থাকে, এটার নাম হলো অ্যাট্রিওপোর, পোর মানে ছিদ্র। এখন আমরা এদের রক্ত সংবহন তন্ত্রটা একটু দেখব। রক্ত সংবহন তন্ত্র, রক্ত সংবহন তন্ত্র বদ্ধ ধরনের, আমরা পড়ছি কর্ডাটার, কিন্তু এদের দেহে কোনো হৃৎপিণ্ড নাই, হৃৎপিণ্ড নাই।
আচ্ছা, হৃৎপিণ্ড নাই, শ্বাসরঞ্জকও নাই। শ্বাসরঞ্জক বলতে কি বোঝায়? হিমোগ্লোবিন, তাই না? হিমোগ্লোবিনও নাই। আচ্ছা, আর এদের দেহে হিমোগ্লোবিনও নাই, শ্বাসরঞ্জক নাই। আচ্ছা, আরেকটা জিনিস আমরা দেখতে পারি, সংবহনতন্ত্রটা হেপাটিক, হেপাটিক পোর্টাল সংবহন, পোর্টাল সংবহন। আচ্ছা, হেপাটিক এবং রেনাল কি? পোর্টাল তন্ত্র থেকে রক্তটা যকৃতে চলে আসে, যেটা উন্নত প্রাণীর বৈশিষ্ট্য ছিল। আচ্ছা, রক্ত সংবহন তন্ত্রের পরে আমরা রেচনতন্ত্রটা একটু দেখব। আচ্ছা, রেচনতন্ত্র হলো এদের অনুন্নত, অনুন্নত রেচনতন্ত্রকে আমরা বলি প্রোটো নেফ্রিডিয়া। আচ্ছা, অনুন্নত। আচ্ছা, আমরা একটু যদি এইদিকে লিখি, দেখো রেচনতন্ত্রটা কেমন? অনুন্নত, মানে প্রোটো নেফ্রিডিয়া। নেফ্রিডিয়া আমরা কি জানি? রেচন অঙ্গ। হ্যাঁ, নেফ্রিডিয়া নেফ্রন থেকে আসছেন, রেচন অঙ্গের নাম নেফ্রিডিয়া। প্রোটোনেফ্রিডিয়া হলো অনুন্নত, এটা হলো এক ধরনের কোষ থাকে। আমরা প্লাটিহেলমিনথিসে যেমন এক ধরনের কোষ পড়ছিলাম, এখানেও এক ধরনের কোষ থাকে। কোষটার নাম হচ্ছে সেলেনোসাইট কোষ। তাইলে রেচনতন্ত্র কেমন? আদিকেন্দ্রিক, প্রোটোনেফ্রিডিয়া। আর এক ধরনের কোষ থাকে যাদেরকে বলা হয় সেলেনোসাইট কোষ সমৃদ্ধ প্রোটোনেফ্রিডিয়া। আচ্ছা, এখন লার্ভাটা হচ্ছে, দেখো লার্ভাটা হচ্ছে ciliated larva. Ciliated larva, ciliated larva বলতে কি বোঝায়? যাদের গায়ে সিলিয়া থাকে, সিলিয়া থাকে। আচ্ছা, সিলিয়া থাকে এবং এই সিলিয়া থাকার ফলে এরা কি করতে পারে? মুক্ত সঞ্চারণশীল, মুক্ত সঞ্চারণশীল মানে নাড়াচাড়া করতে পারে, চলাফেরা করতে পারে। ঠিক আছে, thank you.